ঈদ কোয়ালিটির প্রোডাক্ট হিসেবে যদি বেস্ট কোয়ালিটির কাপড় আপনার প্রয়োজন হয় তাহলে ভিডিওটা আজকে আপনার জন্য। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো আপনি পাকিস্তানি প্রোডাক্টের সাথে তুলনা করতে পারেন, এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আজকে দেখাবো, যেটার নাম থাকবে জান্নাত কটন। আর যেটা সামনে কাজ, পিছনে কাজ, হাতে কাজ, মানে একটা কথায় বলতে গেলে পুরো থ্রি পিসটাই খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এত সুন্দর একটা প্রোডাক্ট আজকে দেখাবো, যে প্রোডাক্টটা হাতে ধরলে বুঝতে পারেন কতটা সফট কোয়ালিটি, কতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে জান্নাত কটন। এই থ্রি পিসটার নামটা যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর লাগে এই কাপড়টা হাতে ধরলে। এই কাপড়টা আপনি ক্যামেরায় কীরকম দেখতে পাচ্ছেন তা আমি বলতে পারি না, কিন্তু বাস কাপড়টা ধরলেই মনে শান্তি লাগে। এতটা সুন্দর একটা কাপড় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে জান্নাত কটন এই থ্রি পিসগুলো। যারা পাইকারিভাবে খুবই খুবই গর্জিয়াসভাবে ঈদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কেউ মিস করবেন না। আমাদের কাছে কিন্তু যদি ঈদ কালেকশনের মাঝে হাই কোয়ালিটির ভিতরে কিছু কালেকশন থাকে সেগুলো কিন্তু এটা একটা পরে, এটা খুবই গর্জিয়াসভাবে একটা কাজ করা, ওড়না থাকবে চমৎকার একটা ওড়না, খুবই বড় একটা ওড়না, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার চমৎকার থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন, যেটা সামনে কাজ, ব্যাকপার্টে কাজ, হাতে কাজ, অন্যায় কাজ, পুরো ফুল বডিতে খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর যেটা এতটা প্রিমিয়াম কোয়ালিটির সুতো দিয়ে কাজ করা এবং এতটা গর্জিয়াসভাবে কাজ করা, আর যেটা আপনি হাতে ধরলে প্রোডাক্টটা ধরলে বুঝতে পারছেন। যারা ব্যবসা করার ইচ্ছে আছে তারা কিন্তু শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টটা একবার হলেও দেখেন, প্রোডাক্ট নেন আর না নেন, প্রোডাক্ট দেখলেই মনে শান্তি লাগবে, এতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। আপনি বিশ্বাস করেন, আপনি যদি প্রোডাক্টটা হাতে ধরেন, আপনার যদি আপনার বাজেটে থাকে যে প্রোডাক্ট আমার আরও কিছু নেওয়া দরকার, তখন পঞ্চাশ লাখ টাকার প্রোডাক্ট নিলেও আপনি এই প্রোডাক্ট আরেক পিস নেবেন। কারণ এমন কোয়ালিটির প্রোডাক্ট আমরা এই বছরে তৈরি করছি। যারা হোলসেল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যারা নতুন উদ্যোক্তা আছেন, যে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা একবার প্রথমবার আপনি শোরুমে এসে দেখে দেখে নিতে পারেন, পরবর্তীতে আপনি অনলাইনে নিয়েন। কারণ প্রথমবার আপনি যদি আসেন কোয়ালিটি সম্পর্কে একটু বুঝতে পারবেন, আপনি কাপড় সম্বন্ধে বুঝতে পারবেন, আপনি দেখে গেলে দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি কার কাছ থেকে নিতেছেন, কী নিতেছেন তাহলে বুঝতে পারবেন কত ধরনের কোয়ালিটি আপনি আমাদের কাছে পাচ্ছেন। আমাদের কাছে একশো একান্ন প্লাস কোয়ালিটি আছে। শুধুমাত্র যে একটা প্রোডাক্ট নিয়ে আমরা মার্কেটে খেলা করি তা কিন্তু নয়, আমাদের কাছে একশো প্লাস কোয়ালিটি পাবেন। বান্টি বাজার যতটা শোরুমে আছে, যতটা কোয়ালিটিফুল প্রোডাক্টই আছে, সব ধরনের কোয়ালিটি আপনি আমাদের একটা ছাদ নিচেই পাবেন। আমাদের শোরুমে যারা আসছেন, বান্টি বাজার আয়শা প্লাজা, আর সপ্তাহে সাত দিনই খোলা আছে, আপনি যে কোনো সময় যে কোনো দিন এসে দেখে দেখে নিতে পারবেন। আমরা সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো বিক্রি করি, আর যার কারণে এত এত রিপিট কাস্টমার আমাদের আসে। আমরা কিন্তু বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে আর যে দোকানদার বাইরে আছে তাদের কাছে প্রোডাক্টগুলো বিক্রি করি। যারা পাইকারিভাবে নিতে চান আর যারা এখনও পর্যন্ত আমাদের সন্ধানটা জানেন না, তারা কিন্তু আমাদের শোরুম হলে একবার হলে ভিজিট করে যাবেন। বান্টি বাজার সব থেকে বড় শোরুম ইমতিয়াজ ফ্যাশন হাউস, যেখানে সব ধরনের থ্রি পিস আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। বান্টি বাজার কিন্তু অনেক ব্যবসায়ী আছে, ছোটো বড় অনেক ব্যবসায়ী আছে, আর তাদের সবার কাছ থেকে আমরা দশ টাকা হইলেও কমে বিক্রি করি। কারণ কি, আমরা প্রোডাক্ট এক পিস, দুই পিস, পঞ্চাশ পিস, একশো পিস তৈরি তৈরি করি না। আমরা এক ডিজাইনে বেশিরভাগই আমরা যেসব কোয়ালিটিগুলো করি আর দুই হাজার পিসের লট করি, একসাথে দুই হাজার পিসের একটা লট করে ফেলি একই কোয়ালিটির ভিতরে, যেটা আমরা এক সপ্তাহের ভিতরে বিক্রি করে ফেলি। কারণ আমাদের সব পাইকারি ব্যবসায়ী বা এরা তাদের কাছে আমরা দিয়ে দিই। এই যে একটা লট দেখতে পাচ্ছেন, এটা সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকবে। যারা পাইকারি নিতে চান জলদি জলদি যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে।